রোজ নিয়ম করে আমি তোমাকে অভিশাপ দেই, যতবার তোমারে মনে পড়ে। আগে যেমন নিয়ম করে মোনাজাত রাখতাম, চাইতাম তুমি ভালো থাকো, সুস্থ থাকো, স্রষ্টার কাছে মিনত জানাতাম, ঠিক তেমন করে আজ চাই। তোমার সমস্ত সুখ শান্তি ছিন্ন বিচ্ছিন্ন হওয়ার অভিশাপ দেই রোজ। যেভাবে তুমি আমার সুখ, মুখের হাসি, শান্তি কেড়ে নিয়ে ভালো আছো, যে বিরহের নোনা জলে আমাকে ভাসিয়েছো তুমি বেশ সুখে আছো, তার চেয়ে বেশি বিরহর তোমার অশান্তি নেমে আসুক। যে কষ্টের আগুনে আমাকে পুড়িয়ে ছাই করেছো, আমি অভিশাপ দিই, তুমি তার চেয়ে অনেক বেশি সময় ধরে পোড়ো, এতটুকু ছাইয়েরও যেন কোনো অস্তিত্ব না মেলে। আমি অভিশাপ দিই রোজ, রোজ নিয়ম করে তোমাকে অভিশাপ দিই। আমাকে যতটা ব্যথিত করেছো, তার চেয়ে অনেক গুণ বেশি ব্যথায় ছটফটিয়ে উঠুক তোমার শরীর। কোনো ওষুধ কবিরাজও যেন সে যন্ত্রণা থেকে তোমাকে মুক্তি দিতে না পারে। আমাকে যতটা কাঁদিয়েছ, তার চেয়ে অনেক বেশি কান্না যেন ভগবান তোমার কপালে রাখেন। আমি অভিশাপ দিই রোজ, রোজ নিয়ম করে আমি তোমাকে অভিশাপ দিই। যে সুখের প্রলোভন দেখিয়ে আমাকে পরিত্যক্ত জিনিসের মতো ছুঁড়ে ফেলে দিয়েছ, কখনো যেন সেই সুখের দেখা না মেলে। আমার স্বপ্নে এসে যেভাবে আমার নিদ্রা ভাঙো, আমি অজানা ভয়ে আঁতকে উঠি ঘুম থেকে, তার চেয়ে বেশি ভয়ঙ্কর রকমের দুঃস্বপ্নরা যেন তোমায় তিলে তিলে মারে রোজ। আমি অভিশাপ দিই রোজ। বৃদ্ধাশ্রমে বাবা মাকে রেখে আসলে যেমন বলে, "ভগবান, আমার সন্তান যেন ভালো থাকে।" আমি অভিশাপ দিই রোজ।